হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। শুরু করছি আজকের একটা নতুন ভিডিও, নতুন ব্লগ। আজকে আমি সকালটা শুরু করেছি, রুটি ছেঁকেছি সেটা নিয়ে। আর আজকে বিকালে আমি বানিয়েছিলাম খাজা। তো খাজাটা বানানো দেখাতে পারিনি, যে বানানোর পরে যে আমি ভাজি করছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এটা আরেকটু রুটিটা বেলা দরকার ছিল, রুটিটা মানে খাজাটা বানানোর পরে আমার ওই বেলাটা কম হয়েছে মেবি, এটা ভালো করে ফোলেনি, বাট যেটুকু হয়েছে জীবনে ফার্স্ট টাইম বানাইছি, অনেক মজা হয়েছে। আর ওই পাশের চুলায় আমি চিনির শিরাটা দিয়েছি, বসিয়েছি। চিনির শিরাটা একটু গাঢ় হলে ভালো হতো। যাক, এটা ফার্স্ট টাইম ছিল তো তাই বুঝতে পারি না। নেক্সট টাইম থেকে অবশ্যই ভালো কিছু হবে, কারণ একবার না পাইলে দেখো শতবার। তাই আমি আবার বানাবো এবং আবার বানিয়ে দেখাবো। এই যে দেখাই যাচ্ছে ছোট ছোট হয়ে আছে, এটা জাস্ট আরেকটু বেললেই হয়ে যেত। তো যাই হোক, এই যে আমি ভাজি করছি, এটা ফ্রাই করতেছি, আর এটা লাল লাল হওয়া পর্যন্ত আমি এখানে অপেক্ষা করব। আর এটা বলক আসছে আর চিনির শিরাটা। তো আপনারা কারা কারা বাসায় খাজা বানান সেটা আমাকে অবশ্যই জানাবেন। আর এই ভিডিওটা অনেকদিন আগেরই, বাট এটা দিব দিব বলে দেওয়া হয় না। আর অনেক সময় আমি বাহিরে যাই, দেখা যায় অনেক কিছুই দেখি, অনেক কিছুই ক্যাপচার করব চিন্তা করি, কিন্তু করা হয় না। এই যে বাহিরে গেলে ভয় হয়, আজকাল তো যেই চুরি হচ্ছে মোবাইল, সেজন্য বের করা হয় না, আর কোনো কিছু ক্যাপচার করাও হয় না। আচ্ছা যাই হোক, তো আমি যে ওটা ভাজি করে তুলেছিলাম ওটা একটু দেখাচ্ছিলাম। তো এই যে আমি একবার ভাজি করে তুলে আরেকবার ভাজি করছিলাম। তো আমি এর আগেও অনেকবার আমার যে পাশের ফ্ল্যাটে যে মুরব্বীরা ছিল ওনারা বানিয়েছিল, আমি দেখেছিলাম, কিন্তু ওই যে লাস্টে যে ওইটা বেলতে হয় ওইটা আমি ভুলে গিয়েছিলাম।
আর হ্যাঁ, খাবারটা কিন্তু অনেক মজা হয়েছে, আমিও খেয়ে দেখেছি আর আমার ছেলেও খেয়েছে। লাস্টে আপনার রিভিউটা দেখতে পারবেন ও কীরকম রিভিউ দেয়। ও অনেক ভালো রিভিউ দেয়, আর খারাপ হলে কিন্তু ও খায় না। তো যাই হোক, অনেক মুচমুচা হয়েছিল, আর সিরকাতে দেওয়ার পর একটু সফট হয়েছিল, কিন্তু খেতে অনেক ভালো হয়েছে। তো আপনারা কারা কারা বাসায় এরকম বানান সেটা আমাকে অবশ্যই জানাবেন। আর যারা যারা আমার ব্লগটি দেখতে পাচ্ছেন, কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর আমি যেন আরও ভিডিও দিতে পারি সেজন্য আমাকে ভালো ভালো কমেন্ট করবেন, আমি যাতে উৎসাহ পাই। আর আমি দেখা গেছে অনেক ভিডিও করা হয়, বাট সময়ের কারণে সেটা আমি আপলোড করতে পারি না, সময় পাই না। ছোটো দুইটা বেবি আছে, যেমন বড় বেবিটাকে স্কুলে নিয়ে যাওয়া আনা, প্রাইভেটে নিয়ে যাওয়া আনা, তো এগুলো করতে করতে কখন আমার সময় চলে যায় আমি বলতে পারি না। আর ওই যে দেখেন ওইখানে একটা বিল্ডিংয়ের কাজ চলছে, সেটা আমি আরেকটা ভিডিওতে মনে হয় আমি শেয়ার করেছিলাম। এই যে এখন আরেকটু কাজ এগিয়েছে, ওটাই দেখাচ্ছিলাম। এখন আরও অনেক কাজ হয়েছে।
নেক্সট কোনো ভিডিওতে আমি আপনাদের সাথে সেটা শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।